যে স্বামীর পকেট ভর্তি টাকা আছে সেই স্বামীর বউ সবসময় সব জায়গায় ভালো থাকে শ্বশুরবাড়িতে সে হয় সবচেয়ে ভালো বউ অ্যান্ড বাবার বাড়িতে সবার আদরের মেয়ে আর এই পৃথিবীতে সুখে থাকতে হলে অনেক অনেক টাকার প্রয়োজন আসসালামু আলাইকুম আমি আরো আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো বলো তো আমার ভিডিওর ফার্স্টের কথাগুলো শুনে কেউ মাইন্ড করিও না আসলে সত্যি কথা বললে সবারই একটু খারাপ লাগে কিন্তু এই কথাগুলোই হচ্ছে সত্যি তুমি তোমার জীবনে যত টাকা পয়সা অর্থ উপার্জন করতে পারবে পৃথিবীতে সকলের কাছেই তুমি চোখের মনি হয়ে থাকতে পারবে বাইদাবে বাদ দিয়ে এসব বিষয় যেহেতু বিয়ে বাড়িতে এসেছি বিয়ে বাড়ির কথা না বলে অন্য কথা বলা একদমই রাইট নয় আমার বড় ভাসুরের আজকে হচ্ছে রিসেপশন এই তোমার না বললাম পালাটা ক্লোজ করতে

মানে বাঙালিয়ানা কথায় বলা হয় বৌভা কালকে আমরা ভাইয়াকে নিয়ে ভাবিদের বাড়িতে গিয়ে ভাবিকে নিয়ে এসেছিলাম আর আজকে আমাদের সেই নিয়ম অনুসারে ভাবিকে নিয়ে যাবে তাই এত সুন্দর করে আয়োজন করা আর এদিক দিয়ে সোয়ার পাপা সব কিছু একা হাতে সামলে নিচ্ছে কখন খাবে না খাবে সেই কথা তার মাথাতে একদমই নেই সবাইকে কিভাবে হাসি খুশি রাখতে পারবে সেটাই ভাববে নিজে কিভাবে ভালো থাকবে সেটা কখনো ভাবে না কিছু বললেই বলে আমরা হাসি খুশি থাকলে নাকি সে ভালো থাকে আজকে রিসেপশনের লোকটাও কিন্তু নিয়েছি আমরা আরো মেক ওভার বেটি স্যালুন থেকে আমাকে আর রেশমিকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা আমি বাসায় আসার পর পরই সো আর পাপা আমার থেকে চোখ একদমই সরাচ্ছেন বলতেছে বিয়ের পাঁচ বছর হয়ে গেল তোমাকে সেই পাঁচ বছর আগে লাল টুকে বোর মতোই লাগছে এটা কি সত্যি কথা বলো তো ভাইদা বেশ আস্তে এতটাই লেট হয়ে গিয়েছে সবার পরে আমরা রিসেপশনের প্রোগ্রামে এসেছি আজকেও সে কালকের মতো সবার খাওয়া দাওয়া প্রায়ই শেষ লাস্ট টাইম এসেও ভাইয়া অ্যান্ড ভাবির সাথে কিছু ক্লিপ নিতে পেরেছি এটাই অনেক মাসাল্লাহ ভাবি কেউ আজকে খুব সুন্দর লাগছে পিচ্ছি কিউটি ভাবিটা আমার বয়সে ছোট হলে সম্পর্ক দিক দিয়ে কিন্তু ভাবি আমার বড় যা ইভেন ক্ষুধা সামলাতে না পেরে আমি কিন্তু সোজা চলে এসেছি খাবার স্টেজ ইনভিটেশনে বাঙালিয়ানা খাবারের মধ্যে আমার কিন্তু জর্দাবাদটা খুবই ফেভারেট নরমালি আমি এত মিষ্টি পছন্দ করি না বা জর্দাবাদের মিষ্টিটা আমার খুব একটু পার্সোনালি পছন্দ আর হ্যাঁ এদিক দিয়ে রাতুল কিন্তু সবাইকে সলভ করে দিচ্ছে আর সবাই মিলে একসাথে খেতে বসা যে কতটা আনন্দময় সেটা যারা একসাথে খায় তারাই বোঝে বিয়ে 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 করতে করতে কিন্তু আজকে আমাদের বিয়ে প্রায় যেরকম ইচ্ছে ছিল ঠিক সেরকমই আনন্দ করতে পেরেছি ভাইয়ার বিয়ে ইনশাল্লাহ আমারও খুব ইচ্ছে আছে আমিও আমার বিয়ের রিসেপশন এরকম করে বড় করে করব। তোমরা সবাই কমেন্ট করবো আমাদের বিয়ের রিসেপশন অনুষ্ঠান কারা কারা দেখতে চাও কেননা তোমাদের সাথে শেয়ার করা ছাড়া আমাদের যে আর কেউই নেই যতটুকু আজকে এই পর্যায়ে এসেছি আমাদের পরিশ্রম থাকার পাশাপাশি তোমাদের ভালোবাসার সাপোর্ট সব কিছু রয়েছে আমি গরুর মাংস তেমন একটা পছন্দ না করলে কিন্তু ফ্রাইটা খুব ভালোবাসি দেন হচ্ছে মিষ্টিও নিয়ে নিলাম আর ভাই বিয়েতে আমি তেমন কাউকে ইনভিটেশন করিনি কাছের কিছু লোক ছিল তাদেরকে বলা হয়েছে সবাই মিলে একসাথে এসে খেতে আর বাইরে তো ধুম মানে বৃষ্টি এক একজন ভাবে খেয়েছে যেন নড়তেই পারছে না আর আমার এই হচ্ছে যে টা করেছে তাকে অনেক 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 থ্যাংক ইউ তোমরা কিন্তু আমার মতো এমন সুন্দর রিসেপশন লুক দিতে চাইলে সবাই চলে আসো আরো মেক আর বিউটি সালনে ভাই দেবে এখন আমরা ভাবিকে বিদায় দিয়ে দিবো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আমাদের জন্য দোয়া করবা আল্লাহ